দর্শক আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে শাদী হচ্ছে না, কারণ তার বাবা গ্রামে ভ্যান চালায়। তো তার মধ্যে তার বাবা বর্তমানে খুবই অসুস্থ। তো তিন দিন একদিন কাজে গেলে তিন দিন কাজে যায় না। তো মরিয়মের ঘরে সৎমা, সৎমা মরিয়মকে খুবই কষ্ট দেয়। তো মরিয়মের বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু বিয়ে শাদী করতে পারছে না, কারণ যারা বিয়ে শাদী করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এর জন্য মরিয়ম এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট যাই হোক না কেন তার কোনো আপত্তি নেই। মরিয়ম যে মাছ কাটতাছে তার বাবা মাছ কিনে দিয়েছে, তো সব মাছ মরিয়মেরই কাটতে হয়। মরিয়মের মা কোনো সহযোগিতা করে না। মরিয়মের খুবই কষ্ট, পড়াশোনা করতে পারেনি। হতভাগা মরিয়ম এখন বিয়ে করবে সেটাও পারছে না। তো দর্শক, এই ছিল মরিয়মের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।